বাংলাদেশের সনাতনীদের সাথে সবচেয়ে বড় রাজনীতি হচ্ছে, সনাতনী শূন্য করার রাজনীতি হচ্ছে এবং বিজাতি তত্ত্ব প্রতিষ্ঠা করার লক্ষ্যে কার্যক্রম চলছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে নিরানব্বই সালে নোয়াখালী, ভোলা, বরিশাল সহ অনেক সনাতনীরা বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে। এরপরে আমরা দেখেছি দুই হাজার এক সালে সনাতনীদের উপর নৃশংস হামলা। আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের আমলে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের হামলা, তারপরে আমরা দেখেছি কুমিল্লার পূজা মণ্ডপে হামলা এবং একযুগে ছেচল্লিশটা জেলায় হামলা এবং আমরা পূজা বন্ধ করে দিতে বাধ্য হয়েছি। তখন আওয়ামী লীগ সরকার সহ সে সময়ের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন সনাতনীদের উপর কোনো হামলা হয়নি, সনাতনীরা মিথ্যা কথা বলেছে। তাহলে রাষ্ট্রের কাছে প্রশ্ন, স্বাধীনতার তেপ্পান্ন বছরে পঁচাত্তর লক্ষ সনাতনী কেন তাদের সোনার বাড়িঘর ছেড়ে এই দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে? আপনারা দেখেছেন স্বৈরাচার শেখ হাসিনা পতনের পরে সবাই বলেছে এবার বাংলাদেশে আমরা নতুন স্বাধীনতা দেখব।